বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ফ্রেন্ড, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আমরা ভালো আছি। আজকে চলে এসেছি নতুন রেসিপি, চিকেনের কাঠি কাবাব রেসিপি। বাজারে দেখি প্রায় বিক্রি হয়, কিন্তু কোনোদিন খেতে পারিনি। খেতে পারিনি বলতে গেলে খাওয়া হয়নি। তারপর মনে ঝুঁক উঠে গেল যে আমি বানাতে পারি নাকি দেখি এবার চেষ্টা করি। সেই জন্য চললাম যে ফ্রিজে ডিপে আমার কিছু মাংস রয়েছে, কারণ তোর জন্য আমাকে মাংস একটু রাখতেই হয়। তাই এটা একটা নতুন ভালোভাবে একটা রেসিপি বানাই, সেইভাবে আমি চিকেনগুলো এমনভাবে কেটে নিয়েছি। তারপর নিয়ে নিয়েছি জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো, ধনে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, আর নিয়ে নিয়েছি স্বাদ মতো লবণ, আর নিয়ে নিচ্ছি একটু লেবুর রস চিপে। এরপর ভালো করে এটাকে আমি মাখিয়ে, এর সঙ্গে তোমরা টক দই অ্যাড করতে পারো। আমি কিন্তু টক দই অ্যাড করিনি, কারণ তোজো খেতে পছন্দ করবে নাকি জানি না, সেজন্য এটা আমি কিছুক্ষণের জন্য ম্যাগনেট করে আমি রেখে দিলাম। বাইরে দেখি প্রায় চিকেনের কাঠি কাবাব বিক্রি হচ্ছে, ভাজা হচ্ছে, শাঁকা পোড়া এগুলো বিক্রি হচ্ছে। আমি তাই চেষ্টা করলাম। আমি ক্যাপসিকাম দেখো কি সুন্দর করে কুচি কুচি করে কেটে নিয়েছি, পেঁয়াজ নিয়েছি, টমেটো নিয়েছি, ঠিক যেমন করে কাঠির সঙ্গে গোজা হয়। এই কাঠিগুলো দেখতেই পাচ্ছ, এটা কিন্তু অ্যাকচুয়াল কাঠি কাবাবে বানানোর জন্য নয়, এটা আমার ছেলের যে চকলেট খেয়েছিল সেই চকলেটের কাঠিগুলো আমি রেখেছিলাম যে একদিন নিশ্চয়ই বানাবো, তাই চেষ্টা করলাম বানাতে, তাই বানিয়েও ফেললাম। দেখো কি সুন্দর করে আমি এগুলোকে সাজিয়ে নিয়েছি কাঠির মধ্যে ভরে। তারপর আমি নিয়ে নিয়েছি একটা প্যান, প্যানে হালকা তেল, সাদা তেলে ইউজ করতে পারো কিংবা সর্ষে তেলও করো। আমি কিন্তু সর্ষের তেল ইউজ করলাম। এটাতে আমি সর্ষের তেল দিয়ে নিচ্ছি হালকা গরমের জন্য। যে সর্ষের তেল দিয়ে নিয়ে দেখলাম একটু গরম গরম হয়ে গেছে। তারপর আমি এক এক করে কাবাবগুলো সেঁকে নেবো। এবার হ্যাঁ দিয়ে নিচ্ছি, হালকা হালকা আঁচে দিয়ে নিয়েছি। হালকা আঁচে দিয়ে নিয়ে আমরা চারজন লোক সেজন্য চারটা বানিয়েছি, তোমরা আবার হেসো না। যাই হোক, সবাই তোমরা বাড়িতে চেষ্টা করো। আমি কিন্তু বাড়িতে চেষ্টা করি যাতে যা হবে তার হোক। এরপর আমি এটা সেদ্ধর জন্য হালকা স্টিমে রেখে দিলাম, যাতে একটু উপর দিকটা যাতে ভাজা ভাজা হয়ে যায়। তারপর আমি এক এক করে উল্টে দিলাম, দিয়ে ভালো করে আবার কিন্তু ভেজে নিচ্ছি। আর হালকা আঁচ দিয়ে নিচ্ছি যাতে মাংসটাও একটু নরম নরম হয়, এগুলোও কিন্তু নরম নরম হয়ে যায়। যাই হোক, আমার কিন্তু রেডি। এই দেখতেই পাচ্ছ খুব সুন্দর সুগন্ধ বেরোচ্ছিলো। সবাই তোমরা বাড়িতে চেষ্টা করো। আমার চ্যানেলে যারা নতুন প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করো, চ্যানেলটি লাইক করো, শেয়ার করো, কমেন্ট করে জানিও কেমন হয়েছে। তোমরাও বানিয়ে চেষ্টা করতে পারো। এরপর দেখো তোজোর কেমন রিয়াকশান, সে কি বলছে সেটা শোনো। বাপ ছেলের মধ্যে কাড়াকাড়ি চলছে। যাই হোক, তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, পরের ভিডিও দেখা হবে। বাই।
এটা কি?
এটা তোমার আব্বুকে জিজ্ঞেস করো কি
এটা মাংস কই? মাংস
মাংস আছে দেখো, ছেলের মাংস পছন্দ খুব।
পাপু কই?
আমার তোজোর জন্য সবাই দোয়া করো।
চিড়া পাপু, চিড়া পাপু কই?
আচ্ছা দেখো, মজা না? খাও।